আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে। কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমার বাগানে অনেক সুন্দর টমেটো হয়েছে। সে টমেটোগুলো এখন হারভেস্ট করার পালা। এখন সবগুলো তো হারভেস্ট করতে পারবো না, যেহেতু সবগুলো পাকেনি, দুইটা পেকেছে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে হারভেস্ট করি এবং একটা ভিডিও শেয়ার করি। তো আজকের এই টমেটোগুলো কিন্তু আমি হারভেস্ট করব না, করবে আমার ছোট্ট টুনটুনি আয়েশা মনি। তো আয়েশা অনেকদিন ধরে বলতেছিল যে আম্মু এই টমেটোগুলো আমি খাবো। তো যেহেতু পুরোপুরি পাকেনি, তো সেজন্য ওকে মানে পারতেও দেইনি বা খেতেও দেইনি। তো আজকে যেহেতু এটা পরিপক্কভাবে পেকে গেছে, তো আজকে এটা পাড়ার পালা। তো আয়েশাকে সকালে ঘুম থেকে ওঠার পরে বললাম যে আয়েশা বারান্দায় আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো এসে তো ও পুরোই অবাক, বলতেছে মাম্মা এটা দেখো রেড কালার হয়ে গেছে, আমি এটা পারবো। তো আমি বললাম ঠিক আছে, তুমি সুন্দরভাবে পারো যাতে করে গাছগুলো না ছিঁড়ে। তো সে আবার অনেক সুন্দর করে আস্তে আস্তে আলতো হাতে টমেটোগুলো পাড়ার চেষ্টা করছিল, কিন্তু আমার একটু ভয় লাগছিল যে মনে হয় যে ডাল সহ পুরো ভেঙে দিবে। পরে দেখি যে না, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ও একটা টমেটো পেরে নিয়েছে এবং ও বলতেছে যে মামা এই টমেটোটা আমি খাবো, কিন্তু দুঃখজনকভাবে পাতার কারণে মানে টমেটোর নিচের সাইডটা একটু কেমন যেন কালচে কালচে হয়ে গেছে। তো সে কারণে সে বেচারি মনটা খারাপ হয়ে গেছে, সে খাবে না। তো আমি বললাম যে আরেকটা তো আছে, সেটাকে পারবে। তো সে বললো যে সেটাও আমি পারবো। তো আমি ওকে একটু হেল্প করছিলাম, যেহেতু মানে একসাথে অনেকগুলো টমেটো হয়ে আছে, তো একটা পারতে গেলে আবার দেখা যাবে যে পুরো ডালটাই ভেঙে যাবে। তো ওকে আমি হেল্প করছিলাম একটু। আর ও তো কাঁচা পাকা সবগুলি পেরে ফেলবে, বলতেছে যে আমি পুরোটাই পারবো। আসলে নিজের বাগানের এত সুন্দর টমেটো যদি হয়, তাও আবার কোনো যত্ন ছাড়া, তাহলে কিন্তু এটা হারভেস্ট করার মজাই আলাদা। তো আমাদের এখানে দুইটা টমেটো সুন্দরভাবে পেকে গেছে, আমরা এই দুইটাকে নিয়ে নিয়েছি। তো আমাদের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে মা মেয়ে দুজন মিলেই টমেটো হারভেস্ট করলাম। যেহেতু সবগুলো টমেটো এখনও পর্যন্ত পুরোপুরিভাবে পাকেনি, তো এগুলো আরেকটু বড় হবে এবং লাল হবে। যখন এগুলো সুন্দরভাবে পেকে যাবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে এই টমেটোগুলো কেমন হয়েছে। মনে হয় না যে টমেটোগুলো আর বড় হবে, এগুলো মনে হয় যে এরকম ছোট জাতেরই। তো এই তো আমাদের আজকে সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।